আমার সারাদিনের ক্লান্তি, কষ্ট সব দূর হয়ে গিয়েছিল মানে ওই টেক্সট দেখে। সে লিখেছিল যে তুমি কষ্ট করো, বাইরে থাকো, এই রোদের মধ্যে পুড়তেছো। অনেক গরম ছিল ভাই সিজনটায়, আর আমরা এসি রুমে আরাম করতেছি, খুব কষ্ট লাগে তোমার জন্য, তোমার জন্য অনেক দোয়া।
বাবা যখন ছিলেন না, মাই ছিলেন বাবা, মাই ছিলেন মা। এবং আপনি জড়িয়ে ধরার কথা বলছিলেন না যে হাগস এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। একবার আপনার জন্মদিনে আপনি পোস্ট দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায় যে আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ এবং আমরা সহজে আবেগ প্রকাশ করতে পারি না, কিন্তু আজ জন্মদিনের প্রথম প্রহরে মা যখন আমাকে জড়িয়ে ধরে বললেন, বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি, সেই মুহূর্তটা নিশ্চয়ই অনেক বেশি স্পেশাল।
হুম হুম এটা কিন্তু ট্রু ভাইয়া। মানে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের, স্পেশালি বড় ছেলেদের অনেক সীমাবদ্ধতা থাকে। তারা বেশি আবেগপ্রবণ হতে পারে না, তারা তাদের ফিলিংস, তাদের ইমোশনস হাইড করে রাখতে হয়, তারা অনেক কিছুই শো করতে পারে না, কারণ তাদের উপরেই ফ্যামিলির সব কিছু। সো মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে হোক বা একমাত্র ছেলে হোক, তাদের উপর অনেক ভার, তাদের শোল্ডারে অনেক ভার থাকে, অনেক বোঝা।
আরেকবার একটি স্ক্রিনশট দেখেছিলাম, মা বোধহয় আপনাকে দিয়েছিলেন যে বাবা তুমি আজকে কোথায়, আউটডোরে? আজকে বাইরে তো অনেক তাপ, তুমি আমাদের জন্য যে কষ্ট করছো, তোমার জন্য অনেক দোয়া বাবা।
হ্যাঁ, মা একটা খুব সুন্দর টেক্সট করছিল, আমার সারাদিনের ক্লান্তি, কষ্ট সব দূর হয়ে গিয়েছিল মানে ওই টেক্সট দেখে। সে লিখেছিল যে তুমি কষ্ট করো, বাইরে থাকো, এই রোদের মধ্যে পুড়তেছো। অনেক গরম ছিল ভাই সিজনটায়, আর আমরা এসি রুমে আরাম করতেছি, খুব কষ্ট লাগে তোমার জন্য, তোমার জন্য অনেক দোয়া, এরকম একটা কথা বলছিল আর কি। তো এইটা অনেক বড় জিনিস আমার জন্য, এই সামান্য একটা টেক্সট। হয়তো বা এই যে ফোন দিয়ে বলতে পারতো, এই যে মধ্যবিত্তর ব্যাপারটা চলে আসে আবারও, সে কিন্তু ফোন দিয়ে আমাকে এই কথাটা বলতে পারতো, কিন্তু সে বলতে পারে না। আমিও অনেক কিছু বলতে পারি না আমার মা বাবাকে।
তবে আমার মনে হয় বলা উচিত, কারণ জীবন তো একটাই, আমরা কোনো আফসোস রেখে যেতে চাই না।